আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা সকলেই জানি বর্তমান সময় আলোচ্য বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে পাবলিক একটা মাহফিলে বেদারক পিটানি দিয়েছেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব বিস্তারিত, যেমন আবু ত্বহা আদনানকে কী কারণে ওই মাহফিলে পিটানো হয়েছিল বা তার সাথে কি হয়েছিল সেদিন। তাই আপনি যদি আবু ত্বহা মোহাম্মদ আদনানের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে এ টু জেড দেখার ট্রাই করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন এবং এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পেয়ে যাবেন এরকম প্রতিনিয়ত ভিডিওগুলোর নোটিফিকেশন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনার মতামত জানিয়ে দিবেন। তো চলুন ভিডিও শুরু করি। ওই দিন আবু ত্বহা আদনানের মাহফিল সম্পর্কে ওই এলাকার মানুষজন জানান। ওই এলাকার মানুষগুলোর মন্তব্য এরকম ছিল, আবু ত্বহা আদনানকে আগে চল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছিল, তবে আবু ত্বহা আদনানের সাথে মাহফিল কমিটির চুক্তি হয়েছিল তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, আর বাকি দশ হাজার আবু ত্বহা আদনান মাহফিলে আসার পর দেওয়া হবে এবং তিনি আসার পর সেটা পরিশোধ করে দেওয়া হয়। কিন্তু সমস্যা হলো আবু ত্বহা আদনান যে টাইমে আসার কথা ছিল মাহফিল কমিটির কাছে বলেছিল, আবু ত্বহা আদনান ঠিক সেই টাইমে আসতে পারেননি বা মাহফিলে উপস্থিত হতে পারেননি। তারপর এক তো তিনি লেট করে আসছেন এবং তিনি নাকি মাহফিলে বক্তৃতা দিয়েছেন মাত্র তিরিশ মিনিট। তবে তিনি তিরিশ মিনিট কথা বলে বক্তৃতা শেষ করেন, কিন্তু মাহফিল কমিটির সাথে চুক্তি হয়েছিল নাকি দুই ঘন্টা বক্তৃতা দিবেন তিনি। আর এটা শুনেই পাবলিক খেপে যায়, এক তো তিনি লেট করে এসেছেন এবং তিনি মাত্র তিরিশ মিনিট বক্তৃতা দিয়েছেন। এরপর পাবলিক চড়াও হয়ে আবু ত্বহা আদনান এবং তার সফর সঙ্গীদের গায়ে হাত তুলেন। যাই হোক, আমার মন্তব্য হলো এভাবে একজন আলেমকে এরকম পিটানো উচিত হয়নি। আর এই ভিডিওর মাধ্যমে সেই লোকগুলোর প্রতি আমি নিন্দা জানাচ্ছি। আমি মনে করি এই মাহফিলে বক্তা এবং মাহফিল কমিটির উভয়েরই দোষ রয়েছে। আমরা অনেক সময় হয় কি বক্তাদের সিরিয়াল পাওয়া যায় না, এজন্য আমরা বক্তাদের বেশি টাকা লোভ দেখি আমরা মাহফিল আয়োজন করে থাকি। এজন্য বাংলাদেশে প্রায় নামকরা বক্তাদের প্রতিদিন দুই থেকে তিনটা লিস্ট থাকে বা শিডিউল থাকে, যেগুলো তাদের প্রতিনিয়ত কভার করতে হয়। এজন্য তাদের প্রতিনিয়ত ঠিকমতো সব মাহফিলের সময় ঠিকমতো দিতে পারেন না তারা। আমার মতে বক্তাদের প্রতিনিয়ত দুই তিনটা বক্তৃতা না দিয়ে একটি দেওয়া উচিত, তাহলে শ্রোতারাও তাদের প্রিয় বক্তার মন ভরে কথাগুলো শুনতে পারবেন। আর এই বিষয়টি নিয়ে আবু ত্বহা আদনান এখনও মুখ খোলেননি। মুখ খুললে আমি আপনাদের সাথে সাথে জানানোর চেষ্টা করবো। এই জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, তাহলে আপনি পেয়ে যাবেন আবু ত্বহা আদনান এই মাহফিল সম্পর্কে কী বলেছেন সাথে সাথে নোটিফিকেশন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।